আজকে একটা খুবই মজাদার সেমাই রেসিপি দেখাবো। এটা খেতে এতটাই মজা, একবার বানালে কিন্তু বারবারই এটা খেতে যাবে বাসার সবাই। চলুন তাহলে শুরু করা যাক। আসসালামু আলাইকুম। এখানে আমি একটা ডিমের কুসুম নিয়ে নিলাম। কুসুমটা আমার কাছ থেকে ভেঙে গিয়েছিল, তাতে কোনো অসুবিধা নেই। দিয়ে দিলাম এক কাপ মতো চিনি, দিয়ে দিলাম এক কাপ দুধ। সমস্ত উপকরণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দুধ, চিনি আর ডিম। এখানে ডিমের সাদা অংশটা ব্যবহার করা যাবে না। সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নেবেন। এখন আমি একটু জাফরানের রং দিয়ে দিলাম যাতে সেমাইয়ের কালারটা সুন্দর আসে। এতে করে সেমাইয়ের রংটা সুন্দর হয়। আপনারা ইচ্ছে করলে এটা বাদও দিয়ে দিতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। কালারটা যে যার পছন্দ অনুযায়ী দেয়। আসলে আমার চিনির দুধ আর ডিমের কুসুমটা মেশানো হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে নিয়ে নেব দুই কাপ মতো সেমাই। এখানে আপনারা যে কোনো সেমাইটাই নিতে পারেন, কিন্তু লাচ্ছা সেমাইটা ব্যবহার করা যাবে না এখানে। আমি এখানে দুই কাপ সেমাই নিয়েছি। আপনারা ইচ্ছে করলে আরেকটু বেশিও সেমাই নিতে পারেন। এখন আমি কড়াইতে দিয়ে দিলাম তেল, দুটো দারচিনি, দুটো তেজপাতা, দুটো এলাচি। তেলের ভিতরে দারচিনি তেজপাতা দিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ গন্ধ বের হয়। এখন আমি সেই সেমাইটা দিয়ে দিলাম। সেমাইটা আমি খুব ভালোভাবে এই তেলের ভিতরে ভেজে নেব। এই সেমাইটা কিন্তু আপনারা লাল লাল করে ভেজে নেবেন। খুব ভালোভাবে কিন্তু সেমাইটা ভাজতে হবে। আমার কিন্তু সেমাই ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার। এখন আমি সেই মিশ্রণটা দিয়ে দেব। আমার সেই দুধ, ডিম আর চিনিটা দেয়া হয়ে গেছে। এখন আমি এটা ঢেকে রাখবো। আপনারা কিন্তু খুব বেশি হিটে করবেন না, মিডিয়াম হিটেই কিন্তু এটা করবেন। এটা পাঁচ থেকে দশ মিনিটের ভিতরেই কিন্তু হয়ে যায়। স্বাদের জন্য একটু লবণ দিয়ে দিলাম। মিষ্টি জিনিসের ভিতরে একটু লবণ দিলে টেস্টটা ভালো হয়। আমি একটা ঢাকনি দিয়ে ঢেকে দিয়েছি। আপনারা কিন্তু ঢাকনি দিয়ে ঢাকার পরে একটু পরে খুলে দেবেন আর একটু নাড়াচাড়া করবেন। এই যে আমি একটু নাড়া দিয়ে নিচ্ছি। সেমাইটা কিন্তু একটু আলতো হাতে কিন্তু নাড়া দেবেন। আমার সেমাইটা কিন্তু হয়ে গেছে। এখন আমি একটু ভাজা ভাজা করে নেব এই কড়াইয়ের ভিতরে। এটা সেমাইটা কিন্তু অসম্ভব মজা লাগে। এটা কিন্তু অসম্ভব একটা টেস্টি সেমাই।
দেখুন কত সুন্দর হয়ে গেছে। এখন আমি একটা বরফির শেপ দেবো, একটা সার্ভিং বলে আমি ঢেলে ফেলছি। তার আগে দিয়ে দিলাম একটু ঘি। আপনারাও আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। এখন আমি একটু চেপে চেপে এই ট্রের ভিতরে সেট করে নেব। কুকি কাটার দিয়েও আপনারা কেটে নিতে পারেন, তাতেও কিন্তু সুন্দর হয়। আমি এটা বরফির শেপ দেবো দেখে আমি আগের থেকে একটু শেপটা দিয়ে নিচ্ছি। আমি এটা স্কোয়ার শেপ দিচ্ছি। এখন আমি একটু ডেকোরেশন করব। ডেকোরেশনের জন্য আপনারা কিশমিশ, পেস্তা বাদাম যা কিছু যার পছন্দ সেটাই ব্যবহার করতে পারেন। আমি একটু পেস্তা বাদাম দিয়ে দিচ্ছি। এই সেমাইটা যদি একবার বাসায় বানান, এই সেমাইয়ের বরফিটা এটা সবাই খুবই পছন্দ করবে আর বারবার এই সেমাইটাই খেতে যাবে। যদি আপনাদের কাছে এই সেমাইটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপি নিয়ে।